আমাকে সারপ্রাইজ দিতে শহর থেকে সে গ্রামে চলে আসলো। তার লাখ টাকার সারপ্রাইজ দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি। আমি শুধু মুখে বলেছিলাম এটা আমার পছন্দ হয়েছে, যেখানেই পাইছে যেভাবে পাইছে নিয়ে চলে আসছে। তার এত ভালোবাসা দেখে আমার আব্বু এত খুশি যে তার মেয়েকে জামাই কত ভালোবাসে। তার হাতে আজকে নতুন একটা জিনিস দেখছি, সেটা হলো ঘড়ি। তার সুন্দর হাতে ঘড়িটা বেশ মানিয়েছে। মাত্র গোসল করেছি আর দেখি যে রাত বাহিরে। আমি তো খুশিতে আত্মহারা। ফার্স্টেই চোখ পড়ে তার হাতের দিকে, খুবই সুন্দর লাগছিল তার ঘড়ি পরা হাত। রুকাইয়া তো তার বাবাকে পেয়ে আমার দিকে আর আসছেই না। তবে আমি একটু অবাক হচ্ছিলাম যে হঠাৎ করে কেন এসেছে, নিশ্চয়ই কোনো কিছু উপহার দিতে আসছে, এটা ভেবে তার জ্যাকেটের ভেতরে হাত দিতে যাচ্ছিলাম। দেখি যে পেছনে এক গাদা ধুলা, মানে দেয়ালে মনে হয় ঘেঁষা লাগছিল।
ইয়ে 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 ইয়ে।
কি আবার আবার আইফোন
লেখাগুলো করো।
16 প্রো ম্যাক্স। আর কি পড়বো, সব জাপানিজ ভাষা। এটা খুলবো?
আগে দেখো, করো। হ্যাঁ দাঁড়ান, হোয়াইট কালার 1 TB চাইছিল না তুমি?
আমি আজকে বলছিলাম আমি ফোনটা এক্সচেঞ্জ করব।
আজকে সকালবেলা বলছে এই কথা, হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমার, এটা তোমার। তুমি 1 TB নিবা?
আমি 1 TB নিচ্ছি। আম্মু ওটা দাও, আমি খুলে দিই।
আমার না।
তোমারটা তো পিঙ্ক কালার, ওটা কই?
এই জন্য বলতেছিল 3 লাখ 3.5 লাখ।
আম্মু তোমার আচ্ছা 16 Pro Max white colour 1 TB, আমাদের দুইজনেরই একই ফোন। সে নিয়েছিল না, তার পুরাতন ফোন ছিল 15 প্রো ম্যাক্স অ্যান্ড আমার ফোন ছিল 16 প্রো ম্যাক্স, কিন্তু আমারটা ছিল ডেজার্ট কালার। আমি চেয়েছিলাম যে হোয়াইট কালার নিব এবং 1 TB ছাড়া আসলে আমাদের হচ্ছে না। প্রচুর ভিডিও ব্লগ বানাইতে হয়, সো স্পেস খুব তাড়াতাড়ি বুক হয়ে যায়। তাকে শুধু একবার বলেছিলাম যে হোয়াইট কালার নিব আমি, আমার ফোনটা চেঞ্জ করব। এখন দেখি তার জন্য নিয়েছে অ্যান্ড আমার জন্য নিয়েছে, সেম ফোন সেম কালার। ভীষণ এক্সাইটেড ছিলাম। সে তো বাড়ির ভিতরেও ঢুকে নাই, বাইরে থেকেই সব গ্লাস টাস লাগাই দিচ্ছিল। আর আমি ভেতরে জানালা দিয়ে তাকে ডিস্টার্ব করছিলাম, আর সে সত্যি ডিস্টার্ব হচ্ছিল। সবকিছু রেডি করার পর আমার আগের ফোনটা নিয়ে সে চলে যায়, কারণ এক্সচেঞ্জ করেই আসলে নেওয়া হয়েছে। আর আমরা সবসময় স্মার্ট টেলিকম থেকেই ফোন কেনাকাটা করি। বাপ বেটিকে নিয়ে আমরা একটু ভিটার দিকে আসছিলাম। আমার জামাই একটুকু লেট করবে না, এক্ষুনি সে রওনা হবে রাজশাহীর উদ্দেশ্যে। আমি বলছিলাম তোমার মেয়েকে নিয়ে যাও, আমি রাখবো না তোমার মেয়েকে, আমাকে অনেক জ্বালায়। কে শোনে কার কথা, আমার কাছেই তো রেখে সে চলে যাবে। এই তো বিদায় মুহূর্তে সে তার মেয়েকে আদর করতেছে, কিন্তু আমার দিকে তার কোনো লক্ষ্য নাই। যাই হোক না কেন, আমি ভীষণই খুশি তুমি আমাকে এভাবে সারপ্রাইজ দিতে চলে আসছো। আর সত্যি আমার ফোনটা লাগতো, হোয়াইট কালারটা খুবই সুন্দর 16 প্রো ম্যাক্স এর। এখন হাজবেন্ড ওয়াইফের দুইজনেরই same phone, same colour, same space. আমার আব্বু কি খুশি দেখেন, আমার আব্বু মনে হচ্ছে চাঁদ হাতে পেয়ে গেছে, মানে আমার আনন্দ দেখে। পৃথিবীর সব বাবা মারাই সন্তানের সুখেই সুখ পায়। পৃথিবীর সব বাবা মা ভালো থাকুক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।